ভাই বাইক তো সব ওই সাইডেই রাখছি, সব ওই সাইডে, ওই যে শোরুম আরেকটা ভাই।
ওই সাইডে রাখছেন মানে
শাকিল ভাই সারা জীবন দেখছেন নাইনটি নাইনের মেলা, আজকে বিডি বাইক গ্যালারিতে থাকবে আটচল্লিশ হাজার টাকায় মেলা। প্রত্যেকটা বাইক আজকে ভাই পঞ্চাশ পঞ্চান্ন আটচল্লিশ চল্লিশ এই বাজেটের বাইক থাকবে আজকে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পঁয়তাল্লিশে দিয়ে দিছি, পঁয়তাল্লিশে ডিজিটাল স্মার্ট কার্ডের যারা ভাই বিডি বাইক গ্যালারি দিছে আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার টাকায়
পঁয়তাল্লিশ হাজার টাকায়। আজকে দেবেন কত? আটাত্তর হাজার, মাত্র আটাত্তর হাজার টাকায় ডাবল ডিস্কের বাইক। আচ্ছা দেখছি
ডিসকাউন্ট প্রাইস ভাই, খালি পঁয়ত্রিশ পঁয়ত্রিশে দিয়ে দিছি
ভাই, খালি দিবেন নাকি মকমাজি করতেছেন?
ভাই। বিজয় যদি ফ্রি ব্যাগ দিতে পারে, এটা তো টাকা দিয়ে নিবেন, দিব না কেন ভাই?
চব্বিশ পর্যন্ত আপডেট।
আপডেট করা আছে পুরোটাই, পাশাপাশি এটা ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকা মেট্রোর নাম্বার। গাড়ি সেল দিব, গাড়ি রাখবো না বেশি দিন, লাভটা কম করে সেল দিব বেশি।
ওকে, আচ্ছা এবার একটু পঞ্চাশের বাইরে যাই নাকি?
অনলি বিয়াল্লিশ হাজার টাকা দিতে গাড়ি লাগবে। এদিকে আসেন, পঞ্চাশে বাইরে যাই আসেন, পঞ্চাশে বাইরে, পঞ্চাশে বাইরে যাবেন না?
পঞ্চাশের বাইরে যাই একটু,
আচ্ছা এদিকেও পঞ্চাশে ভিতরে দেখাই যান, পঞ্চাশের ভিতরেই দেখাই।
সব পঞ্চাশের ভিতরেই।
শুধুমাত্র ভাই আজকের চমক, আজকের চমক অনলি তেত্রিশ হাজার টাকায়,
Hunk আটচল্লিশ হাজার টাকা কেন দেন?
পাঁচশো টাকা কম দিলাম, যান সাতচল্লিশ হাজার ভাই, পাঁচশো টাকা সম্মান।
আবারও কম। কিরে ভাই, যাদের আছে তারা, তাদের জন্য কিন্তু রয়েছে দুই হাজার বাইশ মডেলের যারা। শুধুমাত্র তাই নয়, রয়েছে কিন্তু অ্যাপাচি, আরটিআর, হিরো স্প্লেন্ডারের মতো নামি দামি ব্র্যান্ডের বাইক। আর এই সকল বাইক পেয়ে যাবেন অনেক সস্তা দামে। ভাবতে পারেন সস্তা দামের বাইক আবার ভালো হবে? হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কারণ লাভ হবে কম, সেল হবে বেশি, মানুষকে বেশি ভালোবাসি। এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজকে কিন্তু বিজয় ভাই শোরুম বিডি বাইক গ্যালারিতে চলে আসছি আমি BIKER SHAKIL. আর সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন আমাদের সঙ্গে আমাদের সবার প্রিয় ছোট ভাই বিজয় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এই যে সকল বাইকগুলো দেখাচ্ছি, এই সকল বাইক ব্যতীত কিন্তু আরো হিউজ পরিমাণ বাইক আপনার কাছে আছে, যেটা আমরা ভিডিওর ভেতর দেখাবো।
জি জি জি, আরো হিউজ পরিমাণ বাইক আছে। জি অবশ্যই, যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে ওটা ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন।
সো শোরুমের লোকেশনটা প্রথমে দিয়ে দেন।
আর ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টস, গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। যাদের আসতে সমস্যা হবে মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে বাইকগুলো নিতে পারবেন। যদি কোনো ভাই এই দিক থেকে আসেন, যেমন ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হ্যাঁ উত্তরবঙ্গ, আবদুল্লাপুর, টঙ্গী, এদিক থেকে আসলে এক গাড়িতে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন, নরসিংদী গাড়িতে ওটা ঘোড়াশাল ব্রিজের শুরুতে নেমে যাবেন। আর যদি এই দিক থেকে আসেন, যেমন এই ভৈরব, পাশাপাশি আছে যাত্রাবাড়ি, মাধবদী, এদিক থেকে আসলে এক গাড়িতে নরসিংদী গাড়িতে উঠে এক গাড়িতেই ঘোড়াশাল ব্রিজের শুরুতে নেমে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টস যাবো, চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি।
ওকে, তবে এখানে কিন্তু একটা কথা বলে রাখি যে অনেকে কিন্তু ভাবতে পারে যে ভাই অনলাইনে ব্যবসা করি, অনলাইনে ব্যবসা করলে টাকা পয়সা দিব আপনাদেরকে, আপনাদের কাছে টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হতে পারি। না ভাই, প্রত্যেকটা কোম্পানি যেমন আছে ভালো মন্দ সব জায়গায় মেলাই আছে, বাট এখানে কিন্তু ভালো মন্দ আছে। আপনারা দেখে শুনে বুঝে টাকা পয়সা দিবেন। আর বিডি বাইক গ্যালারিতে শাকিল ভাই ভিডিও করে, তার মানে এখানে নিশ্চিন্তে আপনারা টাকাটা দিতে পারেন। আর টাকাটা দিচ্ছেন তার প্রমাণস্বরূপ আপনারা স্ক্রিনশট রাখবেন। আজকে ভিডিও তার কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। তবে যাওয়ার পূর্বে কিন্তু একটি রিকোয়েস্ট না করলে না, চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখুন, আর অলরেডি সাবস্ক্রাইব করলে thank you so much. আর এই মুহূর্তে ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। আর কথা না বাড়াই চলুন ভিডিওতে চলে যাই। কি ব্যাপার ভেজা ভাই, আপনার বাইকের কালেকশন কমে গেল ভাই?
হ্যাঁ ভাই, ভাই বাইক তো সব ওই সাইডেই রাখছি, সব ওই সাইডে, ওই যে শোরুম আরেকটা ভাই, ভাই সব ওই সাইডে আছে, বাইকের অভাব নেই।
ওই সাইডে রাখছেন মানে? হ্যাঁ কোন কি আপনি ওইদিকে আবার শোরুম আছে নাকি?
আজকে কি বাইক লাগবো ভাই?
কি গাড়ি লাগবে? আরটিআর লাগবো, টিভিএস মেট্রো লাগবো, কি গাড়ি লাগবো, হিরো লাগবো, সব গাড়ি আছে ভাই, সব গাড়ি আছে আজকে।
সব গাড়ি আছে,
এই যে আরটিআর আছে ভাই, আজকে আরটিআর দিয়ে চমক দিব ভাই, ধামাকা দিব ভাই আজকে।
আর টিআরও আছে, সব ধামাকা।
ফার্স্ট মালিকের আরটিআর দিব ভাই আজকে, ধামাকার শেষ নেই ভাই আজকে।
ফার্স্ট মালিকের আরটিআর।
এই যে টিভিএস মেট্রোর আপডেটটা দিব ভাই, আপডেটটা দিব একদম রিজনেবল প্রাইসে, পানির দামে ডাবল ডিস্কের রাং দিব আজকে ভাই।
ওকে, আপডেটটা পানির দামে ডাবল ডিস্ক রাং,
বাইশের মডেলের গাড়ি আছে, প্রত্যেকটা গাড়িতে আজকে চমক দিব ভাই। বাইশের মডেলের গাড়ি, বাইশের সাথে কিনা, আনটাচ ইঞ্জিন ভাই।
বাইশের মডেল, বাইশের সাথে। আচ্ছা
ভাই আজকে প্রত্যেকটা বাইক একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
কোন গাড়ি কত কিনা কত বেচতে হবো সব বাদ, আজকে খালি গাড়ি বেচতে হবো, খালি গাড়ি বেচতে হবো ভাই।
গাড়ি বেচতে হবে। আচ্ছা, সর্বনিম্ন কত প্রাইস আছে আপনার কাছে?
সর্বনিম্ন আজকে আঠাশ তিরিশ হাজার টাকার কি গাড়ি লাগবে সব গাড়ি দিব আজকে, সব গাড়ি আছে আজকে।
আঠাশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায়। আচ্ছা, ছোট বাইক থেকে শুরু করবো, তারপর বেশ ঠিকানাটা জেনে নিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এদিকে যারা আছে, হ্যাঁ টিভিএস এর মেট্রো আছে ভাই, আগে টিভিএস এর মেট্রোটা নিয়ে কারাগারি লাগছিল, আর একটা টিভিএস মেট্রো আছে, এটা smart card, digital smart card.
আচ্ছা, okay
এই যে একটা টিভিএস এর স্টার স্পোর্টস আছে ভাই, গাড়ির চাকা দুটো একদম সুপার ডুপার ফ্রেশ, অ্যালোরিং চাকা, সেলফ স্টার, টাঙ্কিতে লিক ফুটাফাটি কিছুই নাই।
ওকে, আচ্ছা, চমক দিলাম মানে পঁয়ত্রিশ হাজারে।
এই গাড়িটা আজকে ভাই চমক দিলাম ভাই, আজকে পঁয়ত্রিশে দিছি ভাই, পঁয়ত্রিশে দিছি। আগে কত ছিল দেখছেন তো, ডিসকাউন্ট প্রাইস ভাই, খালি পঁয়ত্রিশ পঁয়ত্রিশে দিয়ে দিছি।
আচ্ছা দেখছি। ওকে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় টিভিএস স্টার বস, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
ঢাকা ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা
ভাই খালি দিবেন নাকি মকবাজি করতেছেন?
ভাই। বিজয় যদি ফ্রি ব্যাগ দিতে পারে, এটা তো টাকা দিয়ে নিবেন, দিব না কেন ভাই?
আসলে তো কথা তো সত্য।
আজকে ভাই প্রত্যেকটা গাড়ি ভাই ধামাকা অফারে দিব, বলছি তো ওই যে পঁয়ত্রিশ হাজার টাকা, চাকা দুটাই কিন্তু নতুন, না নিলে মিস ভাই, না নিলে মিস।
ওকে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, দুটো চাকা একদম নতুনের মতো, না নিলেই মিস।
এই যে ভিক্টর আর ভিক্টর আর চাকা দুটো একদমই নতুন ভাই, সেলফের গাড়ি, সেলফে সেলফে start, disc brake, hydraulic brake, digital number smart card, digital number smart card, গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
টিভিএস ভিক্টোরার। আচ্ছা, ওকে,
আমরা যতই বলি আমাদের গাড়ি একদম ইনটেক, একদম নতুন, একদম ইনটেক একদম নতুন গাড়ি কখনোই সেকেন্ড হ্যান্ড শোরুমে হয় না, ঠিক আছে?
রাইট রাইট,
গাড়িটা মোটামুটি ফ্রেশ, জোশের জোশের ঠেলায় বলি যে গাড়ি একদম নতুন।
জোশের ঠেলা বলে বলছেন। আচ্ছা
যাই হোক, গাড়িটা মোটামুটি ভালো আছে, ইঞ্জিনে কাজ কাম নাই, এটা সত্য।
আচ্ছা,
গাড়িটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, বিজয় প্রত্যেকটা গাড়ি কাগজে গ্যারান্টি দিয়ে দেয়। আজকে এই ভিক্টোরারটা দিব আজকে অনলি বত্রিশ হাজার টাকায়, আজকে তিরিশে দিয়ে দিছি ভাই, তিরিশে দিয়ে দিছি ভাই।
বত্রিশ হাজারে, তিরিশ হাজারে জোশ চলিয়েছে না?
ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি, মাথা নষ্ট করা দামে দিছি আজকে ভাই।
ওকে ওকে,
ভিডিও শুরু করার আগে ঠিকানাটা দিলেন না তো, যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে এক গাড়িতেই ঘোড়াশাল ব্রিজ, ব্রিজের পশ্চিম সাইডে নেমে খলাপাড়া চায়না গার্মেন্টস বলবেন, দুই মিনিট ভিতরে ব্রিজ থেকে চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি।
আচ্ছা ঠিকানা বলে দেন।
যাদের আসতে সমস্যা হবে অবশ্যই দশ হাজার টাকা বায়না দিয়ে কুরিয়ারে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর কুরিয়ারে নেওয়ার পূর্বে আপনারা আপনাদের নিজ দায়িত্বে ভালো করে গাড়ি দেখবেন, কাগজ দেখবেন, সব ঠিক মনে হলে তারপরে বায়না দিয়েন
ওকে, আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখাবো?
ভাই। পাশাপাশি আছে টিভিএস এর স্টার স্পোর্টস আরো একটি বাইক ভাই, এটা কিন্তু সেলফ স্টার ডালোরিং চাকা, এটা নাম্বার করা দশটা বছরের কাগজ ভাই।
আর একটা স্টার স্পোর্ট, সেলফ স্টার্ট অ্যালোরিং চাকা।
এটাও ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম, মিটার টিটার সবকিছু ওকে আছে, টাঙ্কিতে ফুটাও নাই, লিকও নাই, কিচ্ছু নাই, কিছুই নাই ভাই।
আচ্ছা, লিক ফোটা কিছু নাই। আচ্ছা, রাইট
টিভিএস এর গাড়ি বুঝে নিতে ভাই, একটা গাড়ির দাম চল্লিশ হাজার টাকা বলা লাগে না, আজকে এটা দিছি বত্রিশ হাজার টাকায়, বত্রিশে দিছি আজকে ভাই, বত্রিশ তিরিশ পঁয়ত্রিশ, বত্রিশ, তিরিশ, পঁয়ত্রিশ।
রাইট। কত ভাই? এটা বত্রিশ, ওটাও বত্রিশ। বত্রিশ তিরিশ পঁয়ত্রিশ।
তবে ভাই যান, সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, বিজয় কিন্তু একদম রিজনেবল প্রাইসে গাড়িগুলো বিক্রি করে থাকে, বিজয় এখানে এসে দামাদামি করেন না, ফিক্সড প্রাইসে করা করতে হবে।
আচ্ছা রাইট, ওকে, তারপরে মেট্রো।
টিভিএস এর মেট্রো, টিভিএস এর Metro digital number smart card.
আচ্ছা,
ভাই দেখেন ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, দেখেন digital number smart card, এক লিটারে ষাট কিলো মাইলেজের গাড়ি, এটা মাইলেজ কম বেশি হতে পারে, মেনে নিতে হবে।
digital number smart card, right, okay,
আমি একটা মাইলেজ বললাম, পাইলেন আর একটা ব্যবসাটা একটা মিথ্যা কথা কারণে কিন্তু পুরোটাই হারাম হবে।
right.
Mileage কোনো ব্যবসায়ী হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারবে না চালানোর উপরে।
এটা তো চালানোর উপরে হয় ভাই।
তবে এই গাড়িগুলো ষাট পঁয়ষট্টি মাইলেজ দেওয়ার কথা, পঞ্চাশ তো পাইবেন।
আচ্ছা ওকে,
চাকা দুটো অ্যালোরিং আর একদম নতুনের মতো চাকা, দেখেন দুইটা চাকাই নতুনের মতো।
একদম নতুন মতো। ওকে,
বিজয়ের প্রত্যেকটা গাড়ির ভাই, বিজয়ের প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন পিস্টনে কাজ করা লাগবে না, আউটলুক যেমন তেমন, ইঞ্জিন পাবেন ফ্রেশ, কাগজ পাবেন গ্যারান্টি সহ।
লাগবে না। আচ্ছা, দাম কত?
এই গাড়িটা আজকে ভাই পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দাম আছে, আজকে আটত্রিশ হাজার টাকায় দিছি, আটত্রিশ হাজার টাকায়
কত? আটত্রিশ হাজার টাকা ডিজিটাল প্লেটের নাম্বার গাড়ি।
ডিজিটাল স্মার্ট কার্ডের মেট্রো দিছি আটত্রিশ হাজার টাকায়।
ওকে, আচ্ছা,
ভাই যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, গাড়িগুলো বেশি দিন থাকে না, অতি দ্রুত যোগাযোগ করে কুরিয়ারও নিতে পারবেন।
রাইট, ওকে। তারপরে যারা
যারা digital number smart card Dhaka মেট্রোর নাম্বার ফার্স্ট মালিকের গাড়ি, ভাই গাড়িটা দেখেন একদম সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। ঢাকা ডিজিটাল নাম্বার পঞ্চাশ সিরিয়াল, পঞ্চাশ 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 আটত্রিশ।
পঞ্চাশ পঞ্চাশ আটত্রিশ, একবার ভিআইপি নাম্বার।
ভাই নাম্বারটা কিন্তু আনকমন নাম্বার, আর গাড়িটাও কিন্তু সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, চমক
এটা আজকে চমক দিব ভাই, এটা পঞ্চান্ন হাজার টাকা দাম দিব না আজকে, আজকে পঁয়তাল্লিশে দিয়া দিছি, পঁয়তাল্লিশে ডিজিটাল স্মার্ট কার্ডের যারা ভাই hundred ten C C digital meter disc ব্রেকের গাড়ি, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
কত দেবেন? পঁয়তাল্লিশ হাজার টাকায়। ওকে, মাত্র পঁয়তাল্লিশ হাজারে
শাকিল ভাই আজকে প্রত্যেকটা গাড়ি কিন্তু ধামাকা অফারে দেওয়া হচ্ছে, যারা নিতে চায় ভিউয়ার্সদেরকে বলেন শেয়ার করতে বলেন, লাইক করতে বলেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলেন, তাহলে কিন্তু আরো ধামাকা দিব ভাই।
ইনশাল্লাহ। আচ্ছা,
আপনারা যত বেশি শেয়ার করবেন, যত বেশি সেল হবে, বিজয়ের বাইকের দাম তত বেশি কম হবে, কারণ সেল বেশি হলে কিন্তু দামগুলো কমে।
রাইট,
আপনারা অতি দ্রুত লাইক করেন, শেয়ার করেন, আর একটা করে শেয়ার কিন্তু অবশ্যই করবেন ভাই। এদিকে আরো একটি বাইক আছে টিভি, এটা হচ্ছে হিরো ভাই, Hero self start, self start Hero, দশ বছরের কাগজ ভাই।
ওকে, Hero self start. আচ্ছা,
গাড়ির সমস্যাটা আগে দেখাই, ভিউয়ার্সরা পরে বলবে যে ভাই গাড়ির এই সমস্যা ওই সমস্যা। এই যে মাথাটা দেখেন, কালার করা মাথা, কিন্তু ভাঙা নাই।
কালার করা মাথা, ভাঙা নাই।
এই যে মাঠগেটটা দেখেন কালার করছে, এই জায়গাটা ভাঙা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সমস্যা দেখছেন, এই যে ক্যারিয়ারটা, ক্যারিয়ারটা একটু আনফ্রেশ অবস্থায় আছে, তার মানে একটা দুইটা তিনটা কাজ আছে, তিনটা কাজে দুই হাজার টাকা কিন্তু খরচ নাই, ইঞ্জিনে কোনো কাজ নাই, সেলফ কিন্তু রানিং, ঠিক আছে।
রং নাই না। ওকে, আচ্ছা,
দশ বছরের কাগজ, গাড়িটা যেই অবস্থায় আছে এই অবস্থায় বিডি বাইক গ্যালারি পঞ্চান্ন হাজার দাম দিবে না, পঞ্চাশও দিবে না ভাই, পঁয়তাল্লিশও দিবে না, আজকে পঁয়ত্রিশ হাজার টাকায় দিছি, পঁয়ত্রিশ হাজার টাকা সেলফের হিরো ভাই, ইতিহাসের সেরা চমক।
কত? পঁয়ত্রিশ হাজারে।
আরেকটা দেখান কোন শোরুমে কেটা দিতেছে,
পঁয়ত্রিশ হাজার টাকা সিডি ডিলাক্স, মাথা নষ্ট।
সিটি ডিলার ভাই। যারা বলেন যে বিজয় দাম বেশি দেয়, আপনারা একটু নিজেরাই দেখবেন, অন্যান্য ভিডিও দেখেন, দেখে দেখেন পঁয়ত্রিশ হাজার টাকা সেলফের হিরো কে দেয়, পঁয়ত্রিশ হাজার টাকা বিজয় দিছে ভাই।
রাইট, তারপরে আরকেএস, আরকেএস
এটা আর কে এস ভাই, এটা নতুন ভাবে ভুল করেন না, এটা কিন্তু নতুন না ভাই, নতুন না ভাই।
নতুন না, নতুনের মতো।
ইঞ্জিন ইঞ্জিন কিন্তু গাড়িটাই নতুনের মতো ভাই, রেড কালার, আনকমন একটা কালার। দেখেন ইঞ্জিন, ইঞ্জিনের আপনি নিজেই দেখেন ভাই, আমার কিছু বলা লাগবে না।
আনটাচ ইঞ্জিন। আচ্ছা আচ্ছা, আর
হয়তো বা side plate tight plate clutch plus খোলা লাগতে পারে, কিন্তু ইঞ্জিনের মেইন পার্টটা আনটাচ।
আনটাচ।
ঠিক আছে ভাই, গাড়িটা ডিজিটাল ঢাকা দশ বছরের কাগজ করা, আপডেট কাগজ ভাই, ফুল টাকার কাগজ, digital meter, disc brake, hydraulic brake.
আচ্ছা ওকে, আচ্ছা
এই গাড়িটা তো আজকে চমক দিয়ে দিছি আজকে ভাই, প্রত্যেকটা গাড়িতে চমক ভাই।
এই তো চমক। আপনি চমক দেন না কোন দিন বলেন তো?
পঞ্চান্ন হাজার টাকা তো দাম আছে, আজকে আটচল্লিশে দিছি, আটচল্লিশ হাজার টাকা দিছি, না নিতে পারলে মিস।
হ্যাঁ, আটচল্লিশে, মাত্র আটচল্লিশ হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা সুপার ফ্রেশ গাড়ি, এটা কি নাম্বার করা গাড়ি কিন্তু দেখেন, বিশ সিরিয়াল। ওকে
আচ্ছা, এটার ভার্সন টু একটা আছে, ওটা আসবে, হ্যাঁ ওটা আসবে দু একদিনের ভিতরে চলে আসবে, যাদের লাগবে চলে আসে।
আসবে। ওকে আচ্ছা, ওই বাঘ বাঘগুলো পরে দেখাই, ঠিক আছে?
এদিকে কিন্তু ভাই বাঁকা কিছু বাইক আছে, এটিও কিন্তু ধামাকা অফারে দিব। হ্যাঁ আচ্ছা, এবার টার্বো আছে কয়েকটা দেখেন, এই যে টার্বো ভাই আজকে পঁয়ত্রিশ হাজার টাকা দিছি ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা টার্বো ভাই, মাথা নষ্ট করে দামে দিছি।
বাঘগুলো পরে দেখে, আগে বিড়ালগুলো দেখাইনি, ঠিক আছে? টার্বো কত? পঁয়ত্রিশ হাজার টাকা টার্বো।
পিস্টন গ্যারান্টি, ইঞ্জিনে কাজ নাই, ডিজিটাল নাম্বার করে আপডেট কাগজ ভাই, অ্যালোরিং চাকা, চাকা দুটাই নতুন।
আচ্ছা, চাকা দুটো নতুন, পঁয়ত্রিশ হাজারে, পঁয়ত্রিশ হাজার টাকা ডিজিটাল প্লেটের টার্বো।
আজকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিছি টার্বো, পঁয়ত্রিশে দিছি। ডিজিটাল প্লেট, ঢাকা মেট্রোর নাম্বার, মাত্র পঁয়ত্রিশে ভাই, লাগবো না কার, যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন বিডি বাইক গ্যালারিতে ভাই।
ওকে, তারপরে তারপরে
পাশাপাশি আছে রানারের বুলেট, চাকা দুটো দেখেন একদম নতুনের মতো আছে ভাই, ইঞ্জিনে একটা পয়সার কাজ নেই, টাঙ্কির স্টিকারটা সহ এখনো আছে, রেড কালার একটা গাড়ি, টাঙ্কির স্টিকারটাও এখনো আছে।
রানার বুলেট। ওকে
গাড়িটা ভাই সুপার ডুপার ফ্রেশ ভাই, টাঙ্কিতে ফুটা ফাটি লিক কিচ্ছু নাই ভাই, একদম যেটা আছে ন্যাচারাল জেনুইন, ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি।
ওকে,
এই বুলেটটা আজকে দিছি শুধুমাত্র ভাই আজকের চমক, আজকের চমক অনলি তেত্রিশ হাজার টাকায় ভাই।
তেত্রিশ হাজারে,
আজকে না নিতে পারলে আর কোনোদিন নেওয়া লাগবে না।
তাই?
তেত্রিশ হাজার টাকা দিছি বুলেট, এত ফ্রেশ একটা বুলেট দিছি অনলি তেত্রিশ হাজার টাকায়, না নিতে পারলে মিস।
ওকে আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি এটা
পাশাপাশি আছে আরো একটি টার্বো ভাই, এটা ঢাকা ডিজিটাল নাম্বারের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার হবে, ডিজিটাল মিটার, সেলফ স্টার্টের গাড়ি ভাই।
আরেকটা টার্বো ডিজিটাল। ওকে
গাড়ি এই যে দেখেন সেলফ স্টার্টের গাড়ি, এই সুইচ এটা উল্টা থাকে, দেখ সুইচ উল্টা থাকে আর কি। চাকা দূরে কন্ডিশন একদম নতুন, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, টাঙ্কিতে ফুটাফাটি লিক টিক কিচ্ছু নাই ভাই।
আচ্ছা, Okay,
Digital meter, running meter, meter দেখেন রানিং মিটার। এই টার্বোটা আজকে ধামাকা অফারে দিছি ভাই।
রানিং মিটার, ধামাকা কভার মানে?
ভাই এটা দিছি রেড কালারটার দাম তো পঞ্চাশ পঞ্চান্ন দাম আছে, আজকে দিছি অনলি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশে দিছি আজকে।
আচ্ছা, আটত্রিশ হাজার, মাত্র আটত্রিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু দেখেন সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি আমরা
যাদের লাগবে অতি দ্রুত অতি দ্রুত যোগাযোগ করেন ভাই। যে টার্বো আরো একটি বাইক, এটা digital smart card update কাগজ, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, পিস্টন গ্যারান্টি ভাই দশ, এটা কিন্তু চব্বিশ পর্যন্ত আপডেট করা আছে, আপডেট করা আছে পুরোটাই।
turbo ইঞ্জিনিয়ারিং অবস্থা চব্বিশ ঘন্টা আপডেট।
পাশাপাশি এটা digital smart card, Dhaka metro number. এটা দেখেন ভাই কোনো জায়গাতে ফাটা ঘষা কিচ্ছু নাই, গাড়ি কিন্তু যে কোনো টার্বো আছে সব থেকে ফ্রেশ গাড়ি হচ্ছে এটাই।
আচ্ছা, চাকাও তো ভালো আছে। আচ্ছা,
আর এই গাড়িটা ভাই আজকে ধামাকা অফারে দিয়ে দিলাম ভাই, এটাতে কোনো ফুটা ফাটি ঘষা মাজা কিচ্ছু নাই ভাই।
সব ধামাকা হবে আজকে। আচ্ছা,
আজকে এটা দিছি অনলি বিয়াল্লিশ হাজার টাকায় ভাই।
বিয়াল্লিশ হাজারে।
আটচল্লিশ পঞ্চাশ বললে লাভ নাই, গাড়ি সেল দিব, গাড়ি রাখবো না বেশি দিন, লাভটা কম করে সেল দিব বেশি।
ওকে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু আরো একটা সুন্দর কন্ডিশনের টার্বো।
অনলি বিয়াল্লিশ হাজার টাকায় দিছি। যাদের লাগবে অতি দ্রুত অতি দ্রুত যোগাযোগ করেন। এটা আরো বাইক আছে আর কে এস, গাড়িটা ভাই সুপার ডুপার ফ্রেশ।
আচ্ছা, তারপরে কেস। ওকে
অনেকে নতুন ভাবতে পারে ভাই নতুন না ভাই, টাঙ্কিটা ফ্রেশ আছে, গাড়িটা যত্ন করে চালাইছে। হ্যাঁ গাড়ির মোটামুটি সবকিছু ওকে আছে, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। ইঞ্জিনের কালারটা দেখেন ভাই সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে।
রাইট,
ডিজিটাল মিটার, সামনে পায়রা অংশের যা আছে সবকিছু চকচকা ঝকঝকা, গাড়িতে এক টাকার কাজ নাই।
চকচকা।
ঢাকা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি আর কে এস, এটাও দিচ্ছে আজকে অনলি আটচল্লিশ হাজার টাকায়, অনলি আটচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা কত ভাই? আটচল্লিশ হাজার টাকায়।
ভাই ধামাকার শেষ নেই আজকে। কোন গাড়ি লাগবে? বাইশ বাইশের মডেলের গাড়ি লাগবে, এটা হচ্ছে বাইশের সাথে কিনা, বাইশের সাথে কিনা গাড়িটা একদমই সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে।
সব খালি ধামাকা না বাইশের সাথে?
এটা কিন্তু সেলফ স্টার্টের গাড়ি, বাইশের সাথে কিনা, চাকা দুটো কন্ডিশন একদমই ভালো, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটার।
ও আচ্ছা, চমক।
এই গাড়িটা আজকে চমক দিছি ভাই। এটার মার্কেট প্রাইস এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা
আপনি কত দিলে খুশি হবেন কল?
হ্যাঁ
এক বছরও হয় না কিন্তু গাড়ির বয়স, এক লাখ তিরিশ হাজার টাকা মার্কেট প্রাইস।
এক লাখ তিরিশ হাজার। ভাই আমি আপনার কাছে আসলে দাম বলে নিজে ঠকে যাই, তার সাথে দামটা আপনিই বলে দেন।
ভাই ষাট হাজার টাকা তো দাম আছে, অর্ধেক দাম তো আছে, ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ না সেটা ঠিক আছে, দাম ঠিক আছে।
আজকে ভাই আটচল্লিশ হাজার টাকায় দিছি ভাই, নতুনের মতো গাড়ি, one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে ইসলামে নাম্বার করতে পারবেন।
এটা আটচল্লিশ। আচ্ছা
আটচল্লিশ হাজার টাকা দিছি ভাই।
আটচল্লিশ হাজার টাকায়।
আজকে কিন্তু চমকের শেষ নাই, আজকে না নিতে পারলে আর নিতে হবে না ভাই।
তারপরে দুটা বাঘের বাচ্চা দেখতে পাচ্ছি।
ভাই দুইটা হচ্ছে রাইটার, লাগবে কোনটা বলেন? এটাও ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার। গাড়ি এটা দেখেন ভাই, একদমই সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। এটার কালারটা অনেক অনেক ফ্রেশ অবস্থায় আছে ভাই।
ওকে,
গাড়িতে এক টাকার কাজ নাই, সেলফের গাড়ি, digital meter, disc brake, digital number plate, digital number plate, first মালিকের গাড়ি, ঢাকা মেট্রোর নাম্বার।
digital number plate, Dhaka metro number.
এই গাড়িটা আজকে দিলাম শুধুমাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশে দিছি আজকে ভাই।
আচ্ছা কত? পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার টাকায়। আর তারপরেরটা?
এটা হচ্ছে ঢাকা ডিজিটাল নাম্বার, চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, এটা কিন্তু সেলফ স্টার্ট, হ্যাঁ সেলফ স্টার্টের গাড়ি। আর এটা উনচল্লিশ serial, Dhaka digital number, update কাগজ পঁচিশ পর্যন্ত করা আছে।
আচ্ছা
এই গাড়িটা দিছি আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশে দিছি আজকে ভাই।
এটা পঁয়তাল্লিশ। তার মানে কি আপনার হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশের ভিতরে সব বাইক প্যাকেট করবেন নাকি আপনি আজকে?
ভাই আজকে পঞ্চাশের ভিতরে সব প্যাকেট, গাড়ির তো শেষ নেই ভাই, কি গাড়ি লাগবে এদিকে আসেন, পঞ্চাশে বাইরে যাই আসেন, পঞ্চাশে বাইরে, পঞ্চাশে বাইরে যাবেন না, আচ্ছা এদিকেও পঞ্চাশের ভিতরে দেখাই যান, পঞ্চাশের ভিতরেই দেখাই, ওই দুই চার হাজার টাকা আপডাউন হবে আর কি ভাই।
তাই তো দেখতেছি। আচ্ছা এবার একটু পঞ্চাশের বাইরে যাই নাকি? পঞ্চাশের বাইরে যাই একটু, সব পঞ্চাশের ভিতরেই। আচ্ছা ওকে,
এটা হচ্ছে বাইশের মডেল, বাইশের আটে কিনা, হ্যাঁ সেলফ স্টার্ট।
বাইশের মডেল। আচ্ছা
গাড়িটার সাউন্ডটা দেখলে মাথা নষ্ট হবে ভাই, এই দেখেন সাউন্ডটা, সাউন্ডটা দেখেন, গাড়ি কিন্তু স্টার্টে আছে, সাউন্ড কিন্তু বোঝা যায় না, একদম নতুন ভাই গাড়ি, অরিজিনালি তেইশ হাজার কিলো চলা, অরিজিনাল তেইশ হাজার কিলো চলা, গাড়ি সবকিছু ঠিক আছে, হরেন, ইন্ডিকেটর, লাইট, কোন কোনটা ভাই নাই, সব ঠিক আছে, দেখেন এ টু জেড সব ওকে আছে, এক টাকার কাজ নাই, চাকা দুটো মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে।
একদমই স্মুথ সাউন্ড, সাউন্ড বোঝাই যায় না। ওকে, তেইশ হাজার কিলো, সব ঠিকঠাক আছে। আচ্ছা আচ্ছা ওকে
হ্যাঁ আর গাড়ি এটা নিয়ে নেওয়ার পরে কাজ করতে হইব এরকম গাড়ি না ভাই, এটা ইঞ্জিনের সাউন্ড খুঁজে পাইতেন না, স্টার্টে থাকলে আপনারা নিজে বুঝতেন না যে গাড়ি স্টার্টে আছে।
ওকে, এই যে এখন বন্ধ হয়েছে সাউন্ড,
হ্যাঁ এই গাড়িটা আজকে ধামাকা অফারে দিছি ভাই, এটা ভাই পঁয়ষট্টি হাজার দাম আছে, আজকে নিলে অনলি আটচল্লিশ হাজার টাকা দিছি জান, আবারও আটচল্লিশে দিছি।
ধামাকা অফার। আবারও আটচল্লিশে। কি রে ভাই রুবেল ভাই, কি শুরু হলো এটাই?
আটচল্লিশের হিরিক, মাইজেদার নাইনটি নাইনের দোকান, আপনি আটচল্লিশের দোকান।
আজকে মাথা নষ্ট করে দামে দিছি। এই যে আরো একটি বাইক আছে দেখেন, এটা হিরো Hunk ভাই, এটা আটচল্লিশের গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, হিরো Hunk
এটা এটা হইলো, এটা এটা কি কোন মিলে মিলাইলেন ভাই? কোন ঢাকার নাম্বার করা ভাই, দশ বছরের কাগজ তো এটা, ডিস্ক ব্রেকের গাড়ি তো, গাড়ি তো ফ্রেশ ভাই, টাঙ্কিতে ফুটাফাটি নাই, তার উপরে কিন্তু হাং এটা ভাই।
লস হলে হবে, দিয়ে দিবেন। ও দশ বছরের কাগজ। আচ্ছা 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 আচ্ছা,
আবার হিরো কোম্পানির ভাই, একটা হিরো স্প্লেন্ডার এসপ্রক্স গাড়ি কত বেচা হয় ভাই?
ওকে, উনিশশো উনিশশো পাঁচ ছয়।
উনিশশো পাঁচ ছয়ের গাড়ি এখনো তো চল্লিশ, এখনো ভাই চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার বেচা হয়। হ্যাঁ, জন্মের আগের গাড়ি এখনো হিরো একটা গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা বেচা হয়।
আচ্ছা আচ্ছা,
এটা তো ভাই আপডেট গাড়ি ভাই, হিরো Hunk বড় গাড়ি ভাই, দেড়শো সিসির গাড়ি, এটাও দিছি যান আটচল্লিশ হয়ে দিছি যান, দিছি আটচল্লিশ, দিছি
রাইট, ওকে। এটা আসলে এই ফাইজলাম বাদ দেন, সঠিক দাম বলেন, সত্যি করে দাম বলেন।
আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ,
Hunk আটচল্লিশ হাজার টাকা কেমনে দেন?
পাঁচশো টাকা কম দিলাম যান সাতচল্লিশ হাজার ভাই, পাঁচশো টাকা সম্মান আজকে, পাঁচশো টাকা সম্মান ভাই।
আবারও কম? কিরে ভাই, আটচল্লিশের বাগান আজকে
আজকের ভিডিওর কথা বলে আরো পাঁচশো টাকা সম্মান দিছি তো।
কোন কি?
আজকে যদি বলে যে শাকিল ভাইয়ের এই ভিডিওটা দেখে আসছি বা রুবেল ভাইয়ের এই ভিডিওটা দেখে আসছি, পাঁচশো টাকা সম্মান করে দেবো জান, ঠিক আছে ভাই।
আচ্ছা, তারপরে
হিরো এটা হচ্ছে ভাই ম্যাকজেট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মার্কেট প্রাইস, গাড়িটা সেলফে স্টার্ট, আর গাড়িটা ভাই সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, চাকা দুটোর কন্ডিশন খুবই খুবই ভালো, ডিস্ক হচ্ছে দুইটা ডাবল ডিস্কের গাড়ি, একশো পঞ্চাশ সিসির গাড়ি, তেলের মাইলেজটা খুবই ভালো দিবে, ডিজিটাল মিটারের গাড়ি।
ম্যাক্স জেড, ওয়াও, ডাবল ডিস্ক। আচ্ছা ওকে,
হ্যাঁ, গাড়িটার পিস্টন মিস্টন সব ঠিক আছে, চাকা দুটো একদমই নতুন, কান আছে বড়, দুই দুইটা কান আছে ভাই।
দুইটা কান,
গাড়িটা দেখলে মনে হয় যে হম এটা মনে হয় চার লাখ টাকার গাড়ি, দেখলে এরকম ভাই, এরকম মনে হয় ভাই।
তাই না? মানে ফিল আসবে।
আজকে এই গাড়িটা পঞ্চান্ন হাজার টাকা দিছি, অনলি পঞ্চান্ন দিছি, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা মার্কেট প্রাইস ভাই।
পঞ্চান্ন হাজার ম্যাক্সের ডাবল ডিস্ক
ম্যাক্সের ডাবল ডিস্কের গাড়ি, যাদের বাজেট কম আছে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে, আছে ভাই সকল বাজেটের ভাই।
ভাই। তারপরে
পাশাপাশি আছে ফার্স্ট মালিকের আরটিআর, একদম ফার্স্ট মালিকের digital number, smart card, update কাগজ, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত কাগজ করা, সেলফ স্টার্টের গাড়ি।
ফার্স্ট মালিকের অ্যাপাচি আর টু ভি। আচ্ছা ওকে,
হ্যাঁ, একদমই টিপটপ কন্ডিশনে আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু কোনো গাড়ির দাম বেশি দেই না, প্রত্যেকটা গাড়ির দাম কিন্তু কম দেই। এটা সেলফ স্টার্টের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি। চাকাটা দেখেন, সামনের চাকাটা দেখেন একদম নতুন, সামনের চাকাটা একদম নতুন, পিছেরটা একটু দুর্বল আছে, চালানো যাবে এক বছর, ঠিক আছে।
একদম নতুনের মতো। আচ্ছা
পিস্টনে কোনো কাজ নাই, ইঞ্জিন গ্যারান্টি, কাগজ, ডিজিটাল স্মার্ট কার্ড, ফার্স্ট মালিকের ডকুমেন্টস থাকলে তারপরে কিনেন ভাই।
আচ্ছা, দেন,
আজকে এটা ধামাকা অফারে দিয়ে দিছি আজকে ভাই, এটা পঁচাত্তর হাজার টাকা তো দাম আছে, আটষট্টিতে দিছি, আটষট্টি হাজার টাকা দিছি ভাই, আটষট্টিতে দিছি।
তা তো আছেই। আটষট্টি হাজার টাকা অ্যাপাচি আরটিআর,
বিদে ফুটাফাটি আছে, দেখেন তো কোন জায়গায় ফুটা আছে, কোন জায়গায় কি আছে।
না কোনো ফুটাফাটি নাই, ফুটাফাটি কিছু নাই।
আজকে ভাই চমকের উপরে চমক দিছি, আটষট্টি হাজার টাকা দিছি
আরে ভাই তো পাগল বানায় লাগছে। তারপরে ভাই
ভাই। পাশাপাশি আছে একদম নতুন packet T V S Metro plus three D logo ভাই, থ্রি ডি লোগো সামনে পিছে সব ধামাকা অফারে দিছি ভাই, একদম সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, সব পে সব থ্রি লোগো
গাড়ির চাকা দেখেন, গাড়ির চাকা দুটাই নতুন, ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি ভাই, Digital smart কার্ডের মেট্রো প্লাস ভাই, ডিজিটাল নাম্বার করা কিন্তু ধামাকা অফারে দিছি ভাই।
নতুন, digital smart card. আচ্ছা আচ্ছা,
আজকে এটার দাম আছে পঁচাত্তর, পঁচাত্তর ভাই, পঁচাত্তর।
পঁচাত্তর,
এই দেখেন গাড়ি দেখেন, সেলফ স্টার্ট, সাউন্ডটা দেখেন মিষ্টি সাউন্ড। আজকে পঁচাত্তর দাম আছে ভাই, পঁচাত্তর।
একদমই মিষ্টি সাউন্ড।
শাকিল ভাই পঁচাত্তর আছে কিনা ভাই বলেন?
পঁচাত্তর দাম, পঁচাত্তর দাম আছে, কিন্তু বিডি বাইক গ্যালারিতে এত দাম নাই।
এই রুবেল ভাই আপনি বলেন। বিডি বাইক গ্যালারিতে নাই, যান রাখলাম বিডি বাইক গ্যালারি সম্মান আটষট্টি হাজার টাকা দিছি, আটষট্টিতে দিছি আপডেট গাড়িটা ভাই, টিভিএস এর মেট্রো প্লাস ভাই, থ্রি ডি লোগো ভাই, এটা ভাই আঠারো উনিশের মডেল ভাই, এক লক্ষ চল্লিশ হাজার টাকার উপরে আছে।
আটষট্টি হাজারে। কত মডেল এটা? আঠারো উনিশের মডেল।
আর আপনারা সকলেই জানেন ব্র্যান্ডের গাড়ির দাম কিন্তু কখনোই কমে না।
কখনোই কমে না, কমবেও না,
আজ আজকে যে দাম দশ বছর পরে ঠিক একই দাম থাকে, আরো বাড়ে কিন্তু কমে না ভাই।
আরো বাড়ে, আরো বাড়ে না।
এই গাড়িটা আজকে বিডি বাইক গ্যালারি দিবে আটষট্টি হাজার টাকায়।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি Hunk।
পাশাপাশি আছে Hunk, হ্যাঁ Hunk মোটামুটি সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে।
ওকে,
আর এটা কিন্তু আপডেট গাড়ি ভাই, এটা দুই হাজার আঠারো মডেল, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের গাড়ি, সামনে একটা ডিস্ক পিছে একটা ডিস্ক, ডিস্ক দেখেন ক্ষয় যায় নাই, পিছনের চাকাটা একদম নতুন, এই যে সুতাগুলো দেখেন একদম নতুন চাকা, টাঙ্কিতে কোনো ফুটাফাটি কিচ্ছু নেই ভাই, একদম সুপার ডুপার ফ্রেশ অবস্থা আছে।
আর আচ্ছা দুটো ডিস্ক, একদম নতুন চাকা। আচ্ছা
এতে ডিজিটাল মিটার, হ্যাঁ হরেন টরেন সবকিছু ওকে আছে। এই সামনের চাকাটা মোটামুটি নতুন অবস্থায় আছে, ডিস্কটা দেখেন।
আচ্ছা, সব ধামাকা দিচ্ছেন তো ভাই আপনি?
এই গাড়িটা আজকে ধামাকা অফারে দিছি ভাই। ভাই এটা তো পঁচাশি হাজার টাকা দাম আছে বিডি বাইক গ্যালারি ছাড়া।
তাই
আপনারা আরো এক হাজার ভিডিও দেখেন, পঁচাশির নিচে আঠারো মডেল ডাবল ডিস্কের রাং কে দেয় দেখেন, নব্বই পঁচানব্বই দিব ভাই।
না? নাই।
বিডি বাইক গ্যালারি দিছে আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার টাকায়।
আজকে দেবেন কত? আটাত্তর হাজার, মাত্র আটাত্তর হাজার টাকা ডাবল ডিস্কের বাইক।
জি ভাই। তবে ভাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভাই, এত কমে গাড়ি দেয়, এত কমে গাড়ি দেয়, তারপরেও আপনারা এসে দামাদামি করেন, আমি দিতে পারি না, মন খারাপ করে চলে যান, পাঁচশো টাকার লেগেও আপনারা চলে যান।
আস
ভাইজান আপনারা বিডি বাইক গ্যালারিতে আসার আগে মনটা স্থির করে আসবেন যে বিডি বাইক গ্যালারি মানে ফিক্সড প্রাইস একদম, ওখানে যাওয়ার পরে একশো টাকা কম হবে না।
আচ্ছা আচ্ছা
আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে যে দাম থাকবে ও দামে নেবেন। পছন্দ হয়েছে কিন্তু দামটা আপনারা কম বলতেছেন, তখন মেলে না।
আচ্ছা, লোকেশনটা বলে দেন,
আচ্ছা যাই হোক, যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন।
লোকেশনটা বলে দেন।
ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে যাব অথবা এবিএল গার্মেন্টসের সামনে যাব। এই সেই বিখ্যাত গার্মেন্টস, এটাই হচ্ছে চায়না গার্মেন্টস অথবা এবিএল গার্মেন্টস।
এই সেই বিখ্যাত এবিএল গার্মেন্টস।
এই গার্মেন্টসের মেইন গেটটাই হচ্ছে এখানে, আর মেইন গেটের সামনেই আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। যাদের আসতে সমস্যা হবে যাদের আসতে সমস্যা হবে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে ভালো করে বাইকটা দেখে, বাইকের কাগজ দেখে সবকিছু যদি ঠিক মনে হয় আপনাদের কাছে, আপনারা দশ হাজার টাকা বায়না দিবেন, আমি গাড়ি কুরিয়ার করে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব।
আচ্ছা।
আর কুরিয়ার করতে তিন হাজার টাকা ভাড়া ভাড়া লাগবে, যেটা আপনাদেরকেই বহন করতে হবে। এই গাড়িটার দাম আটাত্তর হাজার, কুরিয়ারে নিলে দাম হয়ে যাবে একাশি হাজার।
আচ্ছা,
একাশি থেকে দশ হাজার টাকা দিয়ে বাকি যে টাকা থাকবে এটা গাড়িটা হাতে পাওয়ার পরে বুঝিয়ে দেবেন।
ওকে,
তো ভিউয়ার্স এই ছিল আমাদের ভিডিও, আমরা ভিডিও আর বড় করতে চাচ্ছি না ভিডিও।
ভিডিও তো অলরেডি বড় করেই ফেলছেন, আর কি বড় করবেন?
আচ্ছা ভিডিও শেষ করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।